এখন এই উপজেলা নির্বাচনে কোনো মানুষ নেই। এখানে এই বর্তমান অথর্ব সিইসি তিনি সেদিন বলেছেন মানুষ নাকি ধান কাটতে গিয়েছে, এজন্য পাবলিক নাকি ভোট কেন্দ্রে যায়নি। লজ্জা থাকা উচিত। সিইসি আপনি পদত্যাগ করুন। আপনি কোন লেভেলের মানুষের ভিতরে পড়েন আমি জানি না। প্রিয় নেতৃবৃন্দ, এখন এই বাংলাদেশ চলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে। এখনো বাংলাদেশের মানুষ ভালোবাসে জনাব তারেক রহমানকে। কারণ আমরা তারেক রহমান যে আহ্বান জানিয়েছিলেন 7ই জানুয়ারির ভোট বর্জন করার জন্য, উপজেলা নির্বাচন ভোট বর্জন করার জন্য, সেই ডাকে সাড়া দিয়ে দেশের মানুষ নির্বাচনে যায়নি, ভোট কেন্দ্রে যায়নি। অতএব আমরা যদি আরেকটু ধাক্কা দিতে পারি, অবশ্যই এই জালেমের অবসান হবেই হবে এবং এই সরকার ক্ষমতা থেকে লাঞ্ছিত হয়ে তারা পদত্যাগ করতে বাধ্য হবে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের আয়োজক সংগঠনকে আবার অভিনন্দন জানিয়ে আমি আমার
আমাদের জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, আমাদের সময় নষ্ট করার কোনো স্কোপ নেই। এই সরকার 2008 সাল থেকে শুরু করে এই পর্যন্ত অনির্বাচিতভাবে ক্ষমতায় আসা, নির্বাচনের নামে কতিপয় নাটকের মধ্য দিয়ে এই সরকার বারবার জনগণকে প্রতারিত করে আসছে এবং এই সরকারের সাথে এই দেশের জনগণের কোনো সম্পর্ক নাই। যাদের জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা থাকে না, তারা দ্রব্যমূল্য বলেন, তেলের দাম বলেন, রেলের ভাড়া বলেন, কোনো কিছুই তাদের বাড়ানো এবং কমানোর কোনো বিষয় থাকে না। কারণ এই দেশের জনগণ তাদেরকে ভোট দেয়নি। এই দেশের জনগণের ভোটকে ছিনতাই করে, ডাকাতি করে, রাতের অন্ধকারে তারা জোর করে ক্ষমতা অধিষ্ঠিত রয়েছে। এই দেশের জনগণ খেয়ে থাকলো নাকি না খেয়ে থাকলো, এই দেশের সাধারণ গরিব মানুষ তারা কি সবজি, অন্যান্য দ্রব্যমূল্য তারা কি তাদের নিজেদের টাকা দিয়ে কিনতে পারলো কি না পারলো, খেয়ে থাকলো কি মরে গেল, এই সরকারের তার প্রতি কোনো নজর নেই। তাদের নজর হচ্ছে তার বাবার স্বপ্ন অনুযায়ী এই দেশকে গণতন্ত্রহীন রাজ্য সীমান্ত হত্যার বিরুদ্ধে এই সরকার কোনো কথা বলে না, এই দেশের ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এই সরকারের কোনো ভূমিকা নেই। আর সরকার ভারতীয় একটা চুনোপুটিও যদি এই দেশে আসে, সরকারের মাথা গরম হয়ে যায়। আমরা বলতে চাই, এই দেশের জনগণের সঙ্গে যে এই সরকারের কোনো সম্পর্ক নেই, জনগণ সে যেই সরকারকে নির্বাচিত করেনি।